সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি শেয়ার ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশনের পক্ষ থেকে ইঞ্জিনিয়ার জুবাইর আহমদ বলছিলাম। আমাদের আরও একটি পৌরসভা অ্যাপ্রুভাল প্ল্যান চলে যাচ্ছে সিলেট মৌলভীবাজার। আপনারা যদি কেউ আমাদের কাছ থেকে ডিজাইন বা ড্রয়িং করাতে চান তাহলে আমাদের পেজে সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন যে আমরা পুরো বাংলাদেশে ডিজাইন করে থাকি, অ্যাপ্রুভাল হোক, সিটি কর্পোরেশন রাজউক অ্যাপ্রুভাল হোক বা উপজেলা অ্যাপ্রুভাল বা পৌরসভা অ্যাপ্রুভাল হোক বা ওয়ার্কিং হোক, সব কিছু ডিজাইন আমাদের এখান থেকেই করা হয় এবং আমরা দীর্ঘদিন যাবৎ করে আসছি। আমাদের ফেসবুক পেজ ভিজিট করলে আপনারা দেখতে পারবেন। আপনারা যদি তার ঠিকানা দেখেন, মৌজা এবং দাগ নম্বরটা এখানে একটু দেখেন। ডিস্ট্রিক্ট হচ্ছে মৌলভীবাজার, মৌজা মৌলভীবাজার ইউনিপ্রিন্সিপাল, জেল নম্বর, খতিয়ান নম্বর, দাগ নম্বর, ঠিক আছে, এখানে দেওয়া আছে। যে এটা অ্যাপ্রুভাল প্ল্যান চলে যাবে দোতলা আছে আজকে সিলেট মৌলভীবাজারে। আপনারা কেউ যদি ডিজাইন করতে চান তাহলে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে নক দিন বা যোগাযোগ করুন। ইনশাআল্লাহ অতি দ্রুত আমাদের কাছ থেকে সার্ভিসটা পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।